2024 সাল অর্থাৎ এবছরই আগামী 2রা ফেব্রুয়ারি অর্থাৎ আর মাত্র কয়েকটা দিন পর থেকে শুরু হতে চলেছে 2024 সালের সবথেকে জীবনের বড় পরীক্ষা মাধ্যমিক। তো এই মাধ্যমিক যে সমস্ত পরীক্ষার্থীরা রয়েছে, তোমরা আগামী 2রা ফেব্রুয়ারি থেকে প্রত্যেকটা সাবজেক্টের পরীক্ষা দেবে। তো তোমাদের প্রত্যেকের জন্য স্ক্রিনে যে পেজটি তোমরা দেখতে পাচ্ছ, এই পেজটি তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের উত্তরপত্রের ফ্রন্ট পেজ। তো এই ফ্রন্ট পেজটিতে কোন জায়গায় কি লিখতে হয়, কোন জায়গাগুলিকে তোমাদের অ্যাভয়েড করা প্রয়োজন, কোন কোন ভুল করলে তোমাদের উত্তরপত্র বাতিল হতে পারে, অর্থাৎ কেমনভাবে তোমরা সঠিকভাবে ফ্রন্ট পেজটিকে পূরণ করবে, সম্পূর্ণ টিউটোরিয়ালটাই আজকের এই ভিডিওটি আমি তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। তাই সম্পূর্ণ ভিডিওটি একটু না স্কিপ করে অত্যন্ত মনোযোগ সহকারে দেখো, অবশ্যই উপকৃত হবে। আমি এই ভিডিওটিতে তোমাদের সঙ্গে বোর্ডের আসল একটি উত্তরপত্র ফ্রন্ট পেজ ফিল আপ করে দেখাবো, যে ফিল আপটি তোমরা খুব ভালোভাবেই দেখে নাও, তাহলে তোমাদের পরীক্ষার ক্ষেত্রে কোনো ভুল যাতে না হয়, অর্থাৎ কোন কোন ভুল একেবারেই করবে না তোমরা, সেটিও আমি ভিডিওর মধ্যেই বলে দেবো। তো মূল ভিডিওটি শুরু করবার পূর্বে তোমাদের প্রত্যেকের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি তুমি এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান সিলেক্ট করে রেখো, পরবর্তীতে যাতে আরও কিছু ইন্টারেস্টিং এডুকেশনাল ভিডিওর আপডেট সহ নোটিফিকেশান সবার আগে পেয়ে যেতে পারো। তাহলে দেখে নাও মূল ফ্রন্ট পেজটির ফিল আপ কেমনভাবে করতে হবে।
ফ্রন্ট পেজটি 2024 সালের প্রত্যেকটি মাধ্যমিক পরীক্ষার্থীদের প্রত্যেকটি সাবজেক্টের উত্তরপত্রের একেবারে ফ্রন্ট পেজ। তো প্রথমেই তোমরা এই পেজটির মধ্যে দেখতে পাচ্ছ সেন্টার কোড রয়েছে এবং এখানে সিগনেচার বলে রয়েছে। তো এই সেন্টার কোড এবং এই সিগনেচারটি তোমাদের সেই দিন, অর্থাৎ যে দিন যে পরীক্ষা হবে সেই দিনের যে এক্সামিনার তোমাদের হলে গাইড থাকবেন, সেই গাইডই এই সেন্টার কোড এবং সিগনেচারটি করবেন। তার পরবর্তী তোমরা এখানে দেখতে পাচ্ছ যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের একটি লোগো দেওয়া রয়েছে এবং এখানে লেখা রয়েছে West Bengal Board of Secondary Education. তো এই West Bengal Board of Secondary Education মানে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদের যে বোর্ড, তার নাম দেওয়া রয়েছে। মাধ্যমিক পরীক্ষা সেকেন্ডারি এক্সামিনেশান 2000, এখানে তোমরা যে সালের পরীক্ষার্থী, অর্থাৎ তোমরা যেহেতু 2024-এর পরীক্ষার্থী, তাই তোমরা একটিকে কেটে এখানে 24 লিখে দেবে। যেহেতু তোমরা 2024-এর পরীক্ষার্থী, তাই তোমরা এখানে 2024 লিখবে। এবং প্রথমেই লেখা রয়েছে সাবজেক্ট, অর্থাৎ তোমরা যে সাবজেক্টের পরীক্ষাটি দেবে সেই সাবজেক্টটি এখানে লিখতে হবে। তো এক্ষেত্রে একটি কথা বলে রাখি, তোমরা এখানে সম্পূর্ণটা ক্যাপিটাল কিংবা প্রথম লেটারটা ক্যাপিটাল এবং বাকিটা স্মল লেটার, যেমনভাবে তোমরা ইংরেজি স্বাভাবিকভাবে লিখে থাকো তেমনভাবেই লিখলেই হবে। তো অনেকে আমাকে প্রশ্ন করতেই পারো যে দাদা এটি কি বাংলাতে লিখলে হবে না? একেবারে বাংলাতে লিখলেও হবে, তবে আমি তোমাদেরকে যেটি সাজেস্ট করব, যেহেতু বোর্ডের ব্যাপার প্রত্যেকটা জিনিস ইংলিশিতে রয়েছে, তাই তোমরা পারলে বাংলা অ্যাভয়েড করে ইংরেজিতে লেখা প্র্যাকটিস করো বা ইংরেজিতে লিখলেই সুবিধা হয়।
তো অবশ্যই তোমরা ইংলিশে লেখো, এটা আমি তোমাদের প্রত্যেককে অনুরোধ করব। তো তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ সাবজেক্টের জায়গায় আমি আগে থেকে লিখে রেখেছি বেঙ্গলি কিংবা এটা আমি লেস দেন দিয়ে লিখেছি, আবার ক্যাপিটালে বেঙ্গলি। তো তোমরা যে সাবজেক্টে পরীক্ষা হবে, এখানে ইংলিশ পরীক্ষা হলে ইংলিশ লিখবে, জিওগ্রাফি পরীক্ষায় geography, mathematics, physical science, life science, যে পরীক্ষা হবে সেই সাবজেক্টেই তোমরা এখানে লিখবে। এক্ষেত্রে তোমরা যে কোনো একটি নিয়মই ফলো করবে, হয় তোমরা সম্পূর্ণটা ক্যাপিটালে লিখবে, নাহলে এরকমভাবে লিখবে। তার পরবর্তী এখানে রয়েছে নেম, অর্থাৎ তোমার নাম। তোমার নাম আমি তোমাদেরকে প্রত্যেককে বলবো, হয়তো তোমরা তোমাদের প্রত্যেকের নাম তো তোমরা জানো, এটা বলার আর কোনো মানেই রাখে না। তবে আমি প্রত্যেককে সাজেস্ট করব যে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড, অর্থাৎ অ্যাডমিট কার্ডে যে নাম এখানে রয়েছে, এখানে আমি একটি অ্যাডমিট কার্ড শো করলাম তোমাদের প্রত্যেকের কাছে। তো এখানে তোমাদের নাম লেখা রয়েছে, তো তোমরা এই নামটিকেই লিখবে। অর্থাৎ কি হয়, পরীক্ষার ক্ষেত্রে টেনশানের জন্য হয়তো কোনো কারণে তুমি তোমার নামের স্পেলিংটাকে মিস্টেক করে ফেললে বা কোনো কারণে তুমি কিছু ভুল করে ফেললে, সেক্ষেত্রে কিন্তু তোমার উত্তরটি পরবর্তীকালে হেড এক্সামিনারের কাছ থেকে যখন উত্তরপত্র ক্লিয়ারলিভাবে বোর্ডের কাছে পৌঁছাবে, সেখানে তোমার অনেকটাই সমস্যা হতে পারে। তাই তোমাদের প্রত্যেককে অনুরোধ করবো রেজিস্ট্রেশন সার্টিফিকেট কিংবা অ্যাডমিট কার্ড দেখেই তবে নামটি লেখো। এক্ষেত্রেও তোমাদেরকে বলবো হয় তোমরা সম্পূর্ণটা ক্যাপিটালে লিখবে, নাহলে এইভাবে লিখবে যেভাবে আমি এখানে লিখে রেখেছি। তো এখানে আমি আমার নাম লিখেছি, তোমরা তোমাদের নাম লিখে দিও। তার পরবর্তী এখানে রোল আর এখানে নম্বর দেওয়া রয়েছে। তো এক্ষেত্রে প্রত্যেকটি ছাত্রছাত্রী একটি জিনিস ভুল করে থাকে, যেটি হলো তারা রোলের ক্ষেত্রে তাদের স্কুলের রোলটিকে লিখে দেয় এবং নম্বরটি স্বাভাবিকভাবে পারে না। তবে তোমাদের যিনি এক্সামিনারের যিনি গাইড থাকবেন সে অবশ্যই তোমাদেরকে সম্পূর্ণটা ক্লিয়ারলিভাবে বুঝিয়ে দেবেন। তার জন্য অবশ্যই তোমরা ভিডিওটি দেখে নাও। যারা ভাবছো যে পরীক্ষা একেবারে বোর্ডের সবথেকে বড় পরীক্ষা তোমাদের জীবনে, তো এই পরীক্ষায় কোনো রকমভাবে ভুল করলে কিন্তু তোমার উত্তরপত্র বাতিল পর্যন্ত হতে পারে। তাই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবে, অবশ্যই উপকৃত হবে। তো রোল নম্বর তোমরা কোথায় পাবে? তো তোমাদের জন্য আমি একটি অ্যাডমিট কার্ড শো করলাম। তো যে অ্যাডমিট কার্ডে তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে রোল আর এখানে নম্বর দেওয়া রয়েছে এবং নিচে ঠিক রেজিস্ট্রেশন দেওয়া রয়েছে। তো তোমরা একেবারে দেখে দেখে অ্যাডমিট কার্ডটি দেখে দেখেই রোল লিখবে। এখানে রয়েছে 703972N। তো তোমরা রোলের জায়গায় লিখবে 703972N এবং তোমরা নম্বরের জায়গায় লিখবে, এখানে রয়েছে 0175। তো এখানে তোমরা নম্বরের জায়গায় লিখবে 0175 এবং রেজিস্ট্রেশন নম্বর, এই রেজিস্ট্রেশন নম্বরের জায়গায় দেখবে তোমাদের এখানে যে রেজিস্ট্রেশন নম্বর রয়েছে এই রেজিস্ট্রেশন নম্বরটাকে তোমরা এখানে লিখবে 82321, এখানে একটা কমা মানে হাইপেন দেওয়া রয়েছে, তারপরে 112342। তো এখানে তোমরা এখান থেকে দেখে দেখে রেজিস্ট্রেশনটা এখানে ফিল আপ করে নেবে। তার পরবর্তী এখানে যেটি রয়েছে এই 2020 ফিরে 2020, এখানে কিছু লিখতে হবে না, এটা সম্পূর্ণটাই বাদ দিতে হবে। তার পরবর্তী রয়েছে সিলেবাস, অর্থাৎ তোমরা কোন সিলেবাসে পরীক্ষা দিচ্ছ সেই সিলেবাস, অর্থাৎ তুমি যদি ওল্ড সিলেবাসে পরীক্ষা দাও ওল্ড সিলেবাসে টিক চিহ্ন দেবে, আর নিউ সিলেবাসে পরীক্ষা দিলে নিউ সিলেবাসে টিক চিহ্ন দেবে। তো তুমি যে সিলেবাসের পরীক্ষা, তোমরা প্রত্যেকেই স্বাভাবিকভাবে নতুন পরীক্ষার্থী, তাই তোমরা নিউ সিলেবাসে পরীক্ষা দেবে, তাই তোমরা নিউ সিলেবাসের ঘরটিতে টিক চিহ্ন মারলে। এবং আরও একটি কথা বলে রাখি, অনেকে দেখতে পাচ্ছ এখানে পেপার জায়গাটিতে আমি ফাঁক দিয়ে রেখেছি। তো এই পেপার জায়গাটিতে কোনো কিছুই লিখতে হবে না, এটা তোমাদের কি লিখতে হবে অবশ্যই তোমাদের এক্সামিনার যিনি থাকবেন তিনি তোমাদেরকে ক্লিয়ারলিভাবে বুঝিয়ে দেবেন। Language in which answer will be written, অর্থাৎ তুমি কোন ভাষাতে উত্তরপত্রে উত্তর লিখবে সেই ভাষাটি এখানে লিখতে বলা হয়েছে। তো তোমরা প্রত্যেকেই এখানে চাইলে একদম বাংলা ভাষায় বাংলা, অর্থাৎ তুমি যেহেতু বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্ট তাই বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্টরা বেঙ্গলি লিখবে, আর যে সমস্ত স্টুডেন্টরা ইংলিশ কিংবা হিন্দি মিডিয়ামের স্টুডেন্ট রয়েছে তোমরা তোমাদের ভাষায় লিখো। বেশিরভাগ স্টুডেন্টরাই মাধ্যমিক পরীক্ষার্থীদের বাংলা মিডিয়ামের স্টুডেন্ট হয়ে থাকে, তাই আমি এখানে বাংলা লিখে দেখালাম। এখানে তোমরা চাইলেই বাংলাতে শুধুমাত্র বাংলা কিংবা ইংলিশে বেঙ্গলিভাবে লিখতে পারো। অবশ্যই তোমাদের কোনো রকম ভুল না করে এই যেমনভাবে আমি এখানে ফিল আপ করে দেখালাম এমনভাবেই তোমরা ফিল আপ করো। তো প্রত্যেককে অনুরোধ করব, ভিডিওর কমেন্ট বক্স কিংবা ডেসক্রিপশান বক্সে আমার একটি নম্বর দেওয়া রয়েছে, যদি তোমরা প্রয়োজন মনে করো যে এই ফ্রন্ট পেজটিকে তোমরা সংগ্রহ করতে চাইছো তো অবশ্যই সেখানে হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাদের প্রত্যেককেই এই ফ্রন্ট পেজটি সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো। চাইলে তোমরা দোকান থেকে প্রিন্ট আউট করে বাড়িতে বারবার দেখে নিও, যাতে তোমাদের পরীক্ষার ক্ষেত্রে কোনো রকম ভুল না হয়। তার পরবর্তী আসবো, নিচে আরও কিছু ঘর যেগুলো দেওয়া রয়েছে সেগুলো অনেক পরীক্ষার্থীর কনফিউশন থেকে থাকে। আমি একটু জুম আউট করে নিই, তাহলে তোমাদের সম্পূর্ণ পেজটি খুব ভালোভাবেই তোমরা দেখতে পাবে, যাতে তোমাদের একটু বুঝতেও সুবিধা হয়। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিছু কোশ্চেন নম্বর এবং মার্ক দেওয়া রয়েছে। তো আমি তোমাদের এই ঘরটি একটু ক্লিয়ারলিভাবে বুঝিয়ে দিই। এই ঘরটি তোমাদের যে এক্সামিনার তোমাদের খাতাটি কাটবেন, অর্থাৎ যে এক্সামিনার এর কাছে তোমাদের উত্তরপত্রটি যাবে, তিনি যখন খাতা কাটবেন তখন এখানে তিনি লিখবেন কোশ্চেন নম্বর, অর্থাৎ কত দাগে তুমি কত নম্বর পেয়েছো সেগুলি সেই এক্সামিনারই লিখবেন। এখানে তোমাদের কিছু লেখার দরকার নেই। তোমাদের মূল কাজ শুধুমাত্র এই জায়গাটাই, যেখানে তোমরা সাবজেক্টটা খুব ভালোভাবে দেখে দেখে লিখবে, যে দিন যে পরীক্ষা সেই সাবজেক্টটাই লিখবে। তার পরবর্তী তোমার নাম একদম নির্ভুল বানান হিসাবে লিখবে, রোলটা একেবারে সঠিকভাবে লিখবে, নম্বরটাও সঠিকভাবে লিখবে, রেজিস্ট্রেশান নম্বরটাকেও সঠিকভাবে লিখবে। তার পরবর্তী কোন সিলেবাসে পরীক্ষা দিচ্ছ এবং কোন ভাষায় তুমি অ্যান্সার লিখবে। অবশ্যই এই কটা জিনিস তুমি বারবার ফলো করো, খুব ভালো হবে। কারণ ফ্রন্ট পেজ যদি কোনো কারণে ভুল হয়ে যায় উত্তরপত্র বাতিল, এটা একেবারে বোর্ডের নির্দেশ। তার পরবর্তী এখানে তোমরা দেখতে পাচ্ছ, আমি আরও একবার নিচের দিকটাতে একটু জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে এক্সামিনার সিগনেচার, তারপরে sub examiner signature, post examiner signature, head examiner signature বলে রয়েছেন। তো এখানে তোমাদের কিছু লেখার প্রয়োজন নেই, এখানে সেই সমস্ত মানুষেরাই সই করবেন, অর্থাৎ তোমাদের পরীক্ষার পর খাতাটি যার কাছে যাবে সেই এক্সামিনারের কাছ থেকে যখন হেড এক্সামিনারের কাছে যাবে এবং হেড এক্সামিনারের কাছ থেকে যে ব্যক্তি বা যে টিচার তোমাদের খাতা কাটবেন তাদেরই এখানে সই করতে হবে। অর্থাৎ কোনো কারণে যদি তোমার খাতা কোনো কারণে ভুল হয়ে যায় বা তোমার যদি পুনরায় স্ক্রুটিনি করবার দরকার পড়ে, তাহলে এই সিগনেচার অনুযায়ী সেই শিক্ষকের কাছে খাতাটিকে পরবর্তীতে পাঠানো হবে। তাই অবশ্যই এই সম্পূর্ণ ফ্রন্ট পেজটি কেমনভাবে ফিল আপ করবে তা ভিডিওটা তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। এরপরে
তো এই ছিল আজকে ভিডিওর মূল আলোচনা। তো ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে মাধ্যমিক পরীক্ষার্থীদের প্রত্যেকটি সাবজেক্টের উত্তরপত্রের ফ্রন্ট পেজ ফিল আপ কেমনভাবে করবে সম্পূর্ণ টিউটোরিয়ালটি তুলে ধরলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে একেবারেই ভুলো না। আর আজকের এই ভিডিওটা তোমার প্রত্যেকটি মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দাও, যাতে তোমার মতন তোমার প্রত্যেকটি বন্ধুবান্ধবও এই ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। তো এই বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো শেষ করবার পূর্বে একটি ছোট্ট কথা বলে রাখি, যদি কেউ এই ফ্রন্ট পেজটির পিডিএফ সংগ্রহ করতে চাও তো অতি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে, সরি ডেসক্রিপশন বক্সে একটি পার্সোনাল নম্বর দেওয়া রয়েছে, এই নম্বরে তোমরা কল করতে পারো, কিংবা স্ক্রিনেও তোমরা একটি নম্বর দেখতে পাচ্ছ, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো, কোনো কল না করে অবশ্যই সম্পূর্ণ ফ্রিতে এই পিডিএফটি তোমরা সংগ্রহ করতে পারবে। এবং যে পিডিএফটিকে তোমরা দোকান থেকে অল্প মূল্যের বিনিময়ে প্রিন্ট আউট করে নিয়ে তোমরা বাড়িতে বারবার দেখে প্র্যাকটিস করে নিতে পারো, যাতে তোমাদের ক্ষেত্রে পরীক্ষার ক্ষেত্রে কোনো রকম ভুল বা ত্রুটি তোমাদের না হয়। অর্থাৎ কোনো রকম ভুল করলেই কিন্তু তোমার পরীক্ষার উত্তরপত্র বাতিল হতে পারে, সেক্ষেত্রে তোমার পরীক্ষাটাও বাতিল হয়ে যেতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে দেখলে তোমাদের প্রত্যেককে ARINDAM EXCLUSIVE-এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন জানাই। তোমাদের মাধ্যমিক পরীক্ষা ভালো হোক এই শুভকামনা রেখে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।